পুলিশ অফিসার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে সামনে বেদ্ধ এক পুলিশ অফিসার তার হাতে গুলি লাগে রাত বারোটা নাগাদ ঘটনাটি ঘটে ঘটনায় চাঞ্চল্য ছড়ায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যাটরা ও শিবপুর থানার পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি গুলির খোল পুলিশ সূত্রে জানা গেছে গুলিবিদ্ধ ওই অফিসারের নাম জয়ন্ত পাল হুগলি জেলায় কর্মরত তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলা ছিলেন একটি গাড়ি ঘটনাস্থলে পাওয়া যায় যেটি আটক করেছে পুলিশ ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই অফিসারকে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ অফিসারেরা রয়েছেন ঘটনাস্থলে ওই মহিলার সাথে কি সম্পর্ক তা জানার চেষ্টা করছে পুলিশ মহিলার সাথে বিবাদের জেরেই কি এই ঘটনা তদন্তে পুলিশ ব্যুরো রিপোর্ট রাইজিং বাংলা আপনার যখন এলাম আমরা ওখানে দাঁড়িয়ে গল্প তো যখন এলাম তখন দেখলাম যে রাস্তায় পড়ে রয়েছে এবার তারপর ডাকা হলো সবাই মিলে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে কি হয়েছে তারপর বের করলো বের করে বলছে যে আমি পুলিশের লোক আছি তারপরে রক্ত ভক্ত ভর্তি ছিল ওই জন্য গায়ে হাত পায়ে জল ঢাললাম ঢেলে বললাম যে চলে যাও হসপিটালে নিয়ে চলে যাও বললো কোথায় নিয়ে যাবো বললো হাওড়াতে নিয়ে চলে যাও ওই যে হাওড়াতে নিয়ে গেলে কেস হয়ে যাবে প্রাইভেটে নিয়ে চলে এটা এই মোটামুটি এক ঘন্টা আগে চারজন ছিল একটা মেয়ে ছিল তিনটে ছেলে ছিল গুলিকার লেগেছিল যে যে কার্ড পুলিশের হ্যাঁ

উনি বললেন আমি পুলিশে আসি মায়েরটাকে বেশি বড় করে না ছেড়ে দাও তোমরা চলে যাও আমরা বুঝে নিচ্ছি হ্যাঁ একজন মহিলা ছিলেন